exam bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনাদের সামনে কিন্তু সুসংবাদ, খুবই খুশির সংবাদ। কাস্টমস সিপাহী পদের যেসব পরীক্ষাগুলো আপনাদের পেন্ডিং ছিল, খুলনা, রংপুর, চট্টগ্রাম, ঢাকা এবং বেনাপোল, এই কাস্টমসের পরীক্ষাগুলো কিন্তু খুবই ভালো সংবাদ নিয়ে আসছে আপনাদের। এই পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি হতে চলেছে। অল্প সময়ের ভিতরে আপনারা এই পরীক্ষার ডেট পেয়ে যাচ্ছেন। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই পরীক্ষাগুলো অনেক দিন ধরে পেন্ডিং রয়েছে, কোনোটা 1 বছর, 2 বছর, 3 বছর এভাবে। তো ইতিমধ্যে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করেছে কর্তৃপক্ষ যে এই পরীক্ষাগুলো নেওয়ার ব্যাপারে। এবং আপনারা জানেন যে বিগত 15 থেকে 20 দিনের মধ্যে অনেকগুলো পরীক্ষার আপনারা চূড়ান্ত যে নিয়োগ কার্যক্রম শেষ হয়েছে, অনেকগুলো পরীক্ষা লিখিত পরীক্ষা হয়েছে এবং ভাইবা পরীক্ষার প্রস্তুতি চলছে। তো এই কাস্টমসের পরীক্ষা নিয়ে খুব তাড়াতাড়ি অল্প সময়ের ভিতরে আপনাদের ভাইবা পরীক্ষা নিয়ে নিয়োগ দান কার্যক্রম সম্পন্ন হবে বলে আশা করি। আপনারা যারা কাস্টমস পরীক্ষার জন্য অপেক্ষা করছেন দীর্ঘদিন ধরে, তাদের জন্য সুসংবাদ। এবং আপনারা পড়াশোনা করছেন, অবশ্যই প্রস্তুতি কমপ্লিট করে আপনারা রাখবেন। পরীক্ষার সময় আপনারা খুব বেশি সময় পাবেন না হাতে, হয়তো বা হাতে 15 থেকে 20 দিন কিংবা সর্বোচ্চ 1 মাসের মতো আপনারা সময় পাবেন, তার বেশি সময় আপনারা পাবেন না। এর ভিতরে আপনাদের কমপ্লিট করতে হবে। যারা ভাবছেন যে এখনও হয়তো বা পরীক্ষা দেরি হবে বা পরবর্তীতে আপনারা পড়াশোনা কমপ্লিট করবেন, তাদের ক্ষেত্রে অসুবিধা হয়ে যেতে পারে। পরীক্ষা ডেট দিলে হয়তো 10 দিন থেকে 15 দিনের মধ্যে পরীক্ষা হয়ে যাবে এবং আপনারা অল্প সময়ের ভিতরেই আপনারা মোবাইলে মেসেজ পেতে থাকবেন। কাস্টম সিপাহী পদে যারা আবেদন করেছেন তাদের জন্য যে সাজেশন সংস্করণ, সাজেশন PDF file যেটা আপডেট নিউ, এটা কিন্তু আপনাদের জন্য করা হয়েছে। যারা এখন সাজেশন নেননি তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সাজেশন নিয়ে নেবেন। আর যেসব অন্যান্য অধিদপ্তরগুলোতে যে পরীক্ষাগুলো হচ্ছে, আপনারা জানেন যে ইতিপূর্বের মধ্যে অনেকগুলো অধিদপ্তর মন্ত্রণালয়ের পরীক্ষার ডেট কিন্তু পেয়েছেন, বিগত সপ্তাহগুলোতে হয়েছে এবং আগামী সামনে 2-3 সপ্তাহ অনেক পরীক্ষা রয়েছে। প্রতি সপ্তাহে প্রায় 10 থেকে 15টি পরীক্ষার ডেট আপনারা পাচ্ছেন। এমনকি আপনাদের যে খাদ্য অধিদপ্তর, সমাজসেবা অধিদপ্তর, ভূমি মন্ত্রণালয় এবং এই পরীক্ষাগুলো আপনারা পাবেন খুব তাড়াতাড়ি। যাই হোক, আপনারা আজকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে পড়াশোনা শুরু করবেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।